যে ধোকা দেয় সে চালাক হতে পারে, তবে যে ধোকা খায় সে বোকা নয়, সে বিশ্বাসী। মানুষ সামাজিক জীব, মাঝে মাঝে বা দুর্ঘটনাক্রমে নয়, সর্বদাই সামাজিক। সামাজিকতার কারণ এবং প্রভাব উভয়ই আমাদের জীবনে বিদ্যমান। পুকুরেতে কদম গাছ কত কদম ধরে, আমার একটা বন্ধু আছে রাস্তায় রাস্তায় ঘুরে। জানি তুমি ফিরবে না এই হৃদয়ের নীড়ে, তবুও অপেক্ষায় থাকবো সারা জীবন। দুজনেই বদলে গেছি, তুমি ইচ্ছে করে আর আমি বাধ্য হয়ে। কেউ যদি তোমার ভালোবাসার মূল্য না বোঝে, তবে নিজেকে নিঃস্ব ভেবো না, জীবন এতটা তুচ্ছ না, ওকে যে পথকেই নেও। এখনো অবধি তোমার সাথে কাটানো সব মুহূর্তগুলো আমার কাছে স্মরণীয়, তবুও আমার বিশ্বাস সেরা মুহূর্তটা এখনো আসা বাকি। দিন যদি হারিয়ে যায় দিগন্তের কাছে, ফুল যদি ঝরে যায় বেলার শেষে, রাত যদি হারিয়ে যায় তারার দেশে, জেনে রেখো আমি বন্ধু থেকে যাব তোমার পাশে। শূন্যতা অনুভব করা যদি ভালোবাসা হয়, তাহলে প্রতিটা সময় তোমাকে ভালোবাসি। তুমি সেই কবিতা যা প্রতিদিন ভাবি লিখতে পারি না, তুমি সেই ছবি যা কল্পনা করি আঁকতে পারি না, তুমি সেই ভালোবাসা যা প্রতিদিন চাই কিন্তু তা কখনোই পাই না। কষ্ট মধুর হয়ে যায় যদি তুমি দাও, মুখের কথাও হয় যে গান যদি তুমি গাও। শত্রুকে ধ্বংস করার সর্বোত্তম উপায় হলো তাকে বন্ধু বানানো। তুমি থাকো তোমার ব্যস্ততা নিয়ে, আর আমি থাকি আমার একাকিত্ব নিয়ে। বিখ্যাত হওয়ার চেয়ে বিশ্বস্ত হওয়া উত্তম। পৃথিবীর সবচেয়ে শক্তিশালী মানুষ সে যে সবচেয়ে একা বাঁচতে পারে। কিছু কথা আছে যেগুলো কাউকে কখনো বলা যায় না, শুধু আমাদেরকে বুকের মধ্যে বয়ে বেড়াতে হয়। বন্ধুত্ব কখনো বিশেষ মানুষের সাথে হয় না, যাদের সাথে হয় তারাই বিশেষ হয়ে যায়। মেহেদি পাতা যদি নিজের জীবন বিসর্জন দিয়ে অন্যকে রাঙিয়ে তুলতে পারে, তাহলে একটা মানুষ কেন পারে না কাউকে মন থেকে ভালোবেসে একটা জীবনকে রাঙাতে? আপনি জানেন যে আপনি প্রেমে পড়েছেন যখন আপনি ঘুমাতে পারবেন না, কারণ বাস্তবতা অবশেষে আপনার স্বপ্নের চেয়ে ভালো। সভ্য সমাজে শৃঙ্খলিতভাবে বাস করা অসভ্য সমাজে স্বাধীনভাবে বাস করার চেয়ে ভালো। কখনো কাউকে ধোকা দিও না, হয়তো তোমাকে কোনো একদিন একই ধোকার মুখোমুখি হতে হবে। প্রথম দেখায় কখনো ভালোবাসা হয় না, যা হয় তা হলো ভালো লাগা, আর সেই ভালো লাগা নিয়ে ভাবতে থাকলে সৃষ্টি হয় ভালোবাসা। জীবন জ্ঞানী মানুষের স্বপ্ন, বোকা লোকদের জন্য খেলা, ধনীদের জন্য কৌতুক, দরিদ্রদের জন্য বিয়োগান্তক নাটক। বৃষ্টি তুমি আরো কিছুক্ষণ থাকো না আমার পাশে, শরীর মন জড়িয়ে নেই একটু এক নিঃশ্বাসে। প্রবাস ভ্রমণের সবচেয়ে উন্নত উপায় হচ্ছে স্থানীয়দের সাথে অবস্থান করা। ছেলেরা চুল বড় রাখলে খারাপ ভাবার কিছু নেই, নিউটন বা রবীন্দ্রনাথ হওয়ার লক্ষ্য।
পুরো পৃথিবী যখন আপনার মন বুঝবে না, তখন একমাত্র প্রকৃত বন্ধুই আপনার মনের সমস্ত দুঃখ কষ্ট বুঝতে পারবেন। শুধুমাত্র তারাই জীবনে গভীরতম আনন্দ অনুভব করতে পারে যারা আন্তরিক এবং নিঃস্বার্থ অবদান রাখতে শিখেছে। সে যে চলে গেছে আমার মন ভেঙে দিয়ে, তবে তার চলে যাওয়া মানে প্রস্থান নয়, বিচ্ছেদ নয়। চলে যাওয়া মানে বন্ধন ছিন্ন করা। কিন্তু তাও সে থেকে যাবে আবার হৃদয় জুড়ে। টেনশন দূর করতে নেশা নয়, পাঁচ ওয়াক্ত নামাজই যথেষ্ট। কখনো রঙিন, কখনো ধূসর, কখনো বা কালো সাদা, কখনো জীবন স্বপ্নের মতো, কখনো বা বিশাল ধাঁধা। টাইম পাস তো গেম খেলেও করা যায়, তাহলে কি দরকার টাইম পাসের জন্য একটি সুন্দর জীবন নষ্ট করার? কোনো উত্তরাধিকারী সততার মতো সমৃদ্ধ নয়। প্রেম এক সুখ পাখি, পুষতে হয় বুকের খাঁচায়। সেই প্রেম পৃথিবীতে কাউকে হাসায়, আবার কাউকে কাঁদায়। তোমাকে মন দিয়েছিলাম যাতে তুমি যত্ন করে রাখো, আর সেই তুমি আজ মনকে ভেঙে চুরে টুকরো টুকরো করে ফেরত দিলে। হতে পারো তুমি মন থেকে দূরে, তথাপি রয়েছ মোর নয়নপুরে। হয়তো তুমি নেই এই হৃদয়ে, তবুও রয়েছ পরশের এই ভিতরে, কারণ ভালোবাসি শুধু তোমারে। ইচ্ছে করে যদি ভুলে থাকা যেত তাহলে অনেক আগেই ভুলে যেতাম। তুমি যখন একটা জায়গা ত্যাগ করো তখনকার অনুভূতিটা অনেকটাই অদ্ভুত। তুমি হয়তো সেখানকার মানুষকে মনে করবে না, তবে তুমি নিজেকেই সেখানে মিস করবে। তুমি রাত হলে বেশ ভালো হতো, আমি তারা হয়ে জেগে থাকতাম।